নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি রান্না করব এই মুরগিটি। মুরগি মরানো হয়ে গেছে। ছোট হাঁড়িয়ে জল গরম করতে দিয়েছিলাম, এখন বালতি ঢেলে নেব। মুরগি ভালো করে ভিজিয়ে নেব। মুরগি ভিজানো হয়ে গেছে। মুরগির পালকগুলো পরিষ্কার করে নেব এখন। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর মুরগি পরিষ্কার করে নিয়েছি। ভালো করে ধুয়ে এখন কেটে নেব। মুরগির মাংস কাটা প্রায় হয়ে গেছে। তার সাথে ছোট পিঁপে কেটে নেব। পিঁপেটা একদম কচি। মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক চামচ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাংস ভালো করে মাখানো হয়ে গেছে। দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিটের পর খালি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব।
পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ লাল লাল ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলা কষাই করে নেব। দিয়ে দিব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য জল দিয়ে দেব। আবারও ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, কেটে রাখা পিঁপে দিয়ে দিব। পিঁপের সাথে ভালো করে মশলা কষাই করে নেব। তারপরে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা মাংস। আরও একবার মশলার সাথে মাংস কষিয়ে নেব। পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। আর এইদিকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, বৃষ্টি আরম্ভ হয়েছে। পাঁচ মিনিটের পর ঢাকা খুলে দেখে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে নেব। ঢাকা খুলে পরিমাণ মতন জল দিয়ে ঝোল বানিয়ে নেব।
রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। আর এই দেখো বন্ধুরা, খুব সুন্দর রান্না হয়েছে। আর মাংসর থেকে যা গন্ধ বেরোচ্ছে, পুরো জিভে জল চলে আসছে।